আমি চারদিকে গেছি, আপনার কুমিল্লা রোড, এরপর আপনার নরসিংদী, এরপর আপনার গাজীপুর, হ্যাঁ টাঙ্গাইল।
গাজীপুর। সর্বোচ্চ কত কিলো যাওয়া হয়েছে এবার?
সত্তর কিলো, বাহাত্তর কিলো।
সত্তর কিলো, বাহাত্তর কিলো। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আসলে নতুন ভিডিও বলতে সেল পোস্ট না, এটা আগেই বলে দিলাম, শুধুমাত্র অভিজ্ঞতা বিনিময়। সেটা হচ্ছে বাবু ভাইয়ের সাথে চলে আসছে, অলরেডি হয়তো বুঝতে পারছেন অনেকে। তো বাবু ভাই কোনো কবুতর সেল দিবে না, আমি আসছি অন্য কাজে। তো বাবু ভাইয়ের সাথে একটু কথা বলবো, আড্ডা দিব। আর এবারে হচ্ছে কতগুলো কবুতর তাদের পাল্লায় গেল, কতগুলো কবুতর টিকলো, আর ফাইনালি গেম কেন খেলা হলো না, এই তিনটা বিষয়ে জানবো। তো পুরো ভিডিওটা দেখেন, আশা করি কিছু অভিজ্ঞতা আপনি হয়তো নিতে পারবেন এখান থেকে। তো চলেন আমরা বাবু ভাইয়ের সাথে একটু কথা বলি, আহ তারপরে দেখি কি কি দু একটা কবুতর, অবশ্যই ভাইয়ের পছন্দের দু একটা কবুতর আমরা দেখবো, তারপরে যাবো হচ্ছে আহ আরো কিছু ইনফরমেশন আপনাদের দিব ইনশাল্লাহ। চলেন শুরু করি। তো বাবু ভাই কেমন আছেন আপনি বলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আল্লাহর রহমতে।
ভালো আছেন না? বাবু ভাই আহ একেবারে সরাসরি প্রশ্নে চলে যাই, সেটা হচ্ছে যে এবছরে আপনার এখানে টোটাল কবুতর এবারে যে কত আছে, হয়তো গোনা নাই,
জি, আমার ওরকম ভাবে গোনা নেই, তো চারশোর কাছাকাছি হইব আর কি।
চারশোর কাছাকাছি হবে।
জি,
তো চারশো কবুতরের মধ্যে এবারে পাল্লায় পাঠাইছিলেন মোট কতগুলো? সর্বোচ্চ দুইশোর মতো, মাশাআল্লাহ,
দুইশো কবুতরের মতন, দুইশোর মতন কবুতর। পরে আবার পাঠা কবুতর আর হলো বুড়া কবুতর মিলে দুইশো কবুতর আর কি।
দুইশো কবুতর।
জি জি,
তো মোটামুটি পাল্লা কোন পর্যন্ত গেছেন, মানে কয় দিকে গেছেন?
আমি চারদিকে গেছি, আপনার কুমিল্লা রোড, এরপর আপনার নরসিংদী, এরপর আপনার গাজীপুর, হ্যাঁ টাঙ্গাইল।
গাজীপুর। সর্বোচ্চ কত কিলো যাওয়া হয়েছে এবার?
সত্তর কিলো, বাহাত্তর কিলো।
সত্তর কিলো, বাহাত্তর কিলো। আর নিচে কত? নিচে কত?
নিচে আপনার ছাপ্পান্ন,
ছাপ্পান্ন।
সাইড বই যায় আর কি পালে।
তার মানে ছাপ্পান্ন, ওদিকে হলো সত্তর বাহাত্তর, আলহামদুলিল্লাহ। তো ফাইনালি মানে মিসিং হয়েছে কয়টা কবুতর?
মিসিং হয়েছে আমার আঠাশ কবুতর।
আঠাশ কবুতর মিসিং হয়েছে।
হুম,
দুইশোর মধ্যে দর্শক আঠাশ কবুতর মিসিং হয়েছে। আর লাস্টে যে একশো কবুতর একশোই আসছিল, এই বিষয়টা একটু বলেন তো।
আমি যেমন পরবর্তীতে যে পাঠা কবুতরগুলো আটকে দিছি, ওটি তো দেখা যাচ্ছে বেশি লং এ নেওয়া যাবে না, ওটি আপনার চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ কাছাকাছি রাখলে ভালো পাঠা কবুতর।
হুম হুম হুম
হাইট গেলে তিরিশ রাখাই ভালো।
হুম
পরে আমি একশো কবুতর পুরান কবুতরগুলো নিয়ে গেছি, আল্লাহর মধ্যে একশো একশো এই পর্যন্ত আপনি ঠিক আছে।
না, আমি দর্শক পার্সোনালি একটা জিনিস শেয়ার করি বাবু ভাইয়ের, যে একশো কবুতর যখন একশোই আসলো, আমি না মানে একটু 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 অবাক হয়ে গেছি, ঠিক আছে, যে একশোতে একশো আসা।
আমার চাল নিয়ে আসছে ম্যাক্সিমামই পরে,
তো এখন বিষয়টা বুঝতে পারলাম যে আসলে ওই যে দুইশো থেকে কমাইতে কমাইতে, মানে পাঠা কবুতর কমাইতে কমাইতে বাইশ শেষে যে যে একশো কবুতর ছাড়ছে, ওগুলো আসলে সব স্ট্রং ছিল বা আগের আগেরও ছাড়া ছিল, যার ফলে আসলে এটা হয়েছে।
ওটি দুই তিন বছরের কবুতর ছিল।
তো তারপরও এখানে আল্লাহর অশেষ রহমত, কারণ হচ্ছে একশোতে একশো কবুতর আসা এটা অনেক বড় ব্যাপার। তো বাবু ভাই আপনার এবছরের পাল্লা দিচ্ছেন, এর মধ্যে থেকে একটা পছন্দের কবুতর দেখান তো আমাদের। মানে সব কবুতর যেগুলো আসছে সবই তো ভালো আলহামদুলিল্লাহ, তারপর আপনার ভালো লাগে এরকম দুই চারটা কবুতর একটু দেখবো আমরা।
হুম
একটা কবুতর আছে বাবুরের সহ, এটা উঠাই নিয়ে যেতে। কবুতরটা কত সুন্দর দর্শক দেখেন,
এটা হলো যে একশো দশ কিলো জেনারেশন।
ওই যে একশো দশ কিলো জেনারেশন। দর্শক আমার চ্যানেলে ভিডিও আছে একশো দশ কিলো জেনারেশনের, আপনারা জানেন যে ওই নটটা আসলে আমার খুব পছন্দ ছিল, কিন্তু নেওয়ার সাধ্য তো আমার ছিল না।
ওটা ওই যে বংশালের তারেক মামারে নিয়ে গেছে
কিন্তু কিন্তু এক ভাই, তারেক ভাই হচ্ছে নিয়ে গেছে। ভাই কত দিন দাম বলা যাবে ভাই?
এক লাখ বিশ।
এই যে দেখছেন এক লাখ বিশ হাজার টাকা আমার আপাতত বিক্রি করলে হবে না। তো ভাই এটা চোখটা একটু দেখি। দর্শক আবারও বলি, এটা কিন্তু সেলের জন্য না, এটা কিন্তু সেলের জন্য না ভাই, মানে ভাইয়ের পছন্দের কিছু কবুতর দেখতেছি আর কি। ঠিক আছে, চোখটা দেখলাম ভাই। আরেকটা কবুতর ধরেন, কি কাজ করালেন এটা কবুতর?
এই একই ঘুরে ফিরে করে আর কি। আচ্ছা একই।
একটা কবুতর দর্শক দেখেন। দর্শক মজার বিষয় হচ্ছে ভিডিও কিন্তু আমি করতেছি না, ভিডিও করতেছি ছোট ভাই, ও সামনের দিকে আপনাদের সাথে পরিচয় করে দিতেছি। সততা এগ্রো টু এর বেশিরভাগ ভিডিও টিডিও ওই করবে হয়তো, বা দায়িত্বটা ওরই থাকবে। তো বাবা এই কবুতরটা আমার কাছে একটু দেন তো দর্শক, আমি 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 একটু ধরতে পারি কিনা দেখি, দেখি চোখটা একটু দেখি রবিন, এটা দেখি চোখটা দেখেন দর্শক, এটা কিন্তু ওই সেম জেনারেশনের, এটার কালারটা একটু হালকা কাজ করা লাগে, তবে বয়স হলে ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম,
এই যে এগুলো কিন্তু মোটামুটি কালো হয়ে যাচ্ছে, কালো হয়ে গেলে আর একটু সময় গেলে ওইটা ওইটার আগে যেটা দেখাইলাম ওইটার মতো হয়ে যাবে ইনশাল্লাহ। পরগুলো মাশাল্লাহ, পা দেখি কেমন মাশাল্লাহ। ভাই ভাই আরেকটা দেখি বাবু, এই কবুতরটা সম্বন্ধে বলেন তো, এই কবুতরটা সম্বন্ধে বলেন।
এই কবুতরটা মার্শাল্লাহ খুবই ভালো রেজাল্ট।
মাশাল্লাহ দেখেন কবুতর দেখেন মাশাল্লাহ। রবিন চোখটা একটু ধরতো ভাই, চোখটা দেখেন দর্শক, বাবারে তো আমারই ধরতে কষ্ট করে। চোখটা দেখেন মাশাল্লাহ, দেখছেন ভাই? এইটা এইটা এবার কত সর্বোচ্চ গেছে?
বাহাত্তর।
বাহাত্তর। দর্শক বাহাত্তর। পরে সেট আপটা মাশাল্লাহ দেখেন, পা কেমন বেগুনি আছে, আর লেজ তো দেখলেন একেবারে কালার, সাদা পর নাই, আর যাও সিধা বড় সাদা দেখা যাচ্ছে, এগুলো বয়সের সাথে সাথে আরো সুন্দর হয়ে যাবে, কালো হয়ে যাবে।
আর ওই ওই সাইড হলো মাঝে।
হুম হুম। দর্শক আরেকটা কবুতর দেখবো, এই কবুতরের চোখ টোক সেম, চোখগুলো ম্যাক্সিমাম এটা মনে হয় সেম জেনারেশন ভাই।
হ্যাঁ হ্যাঁ, মা ঘোরানো নাহলে বাপ ঘোরানো একই ব্লাড।
দর্শক আমি তো আসলে কবুতর ওরকম হাতে ধরে দেখাই না, ভুল টুল হলে মাফ করেন, কারণ আমি তো আসলে গত চার বছরে বেশিরভাগ সময় কবুতর আমি নিজে ক্যামেরার সামনে ছিলাম, সরি ক্যামেরার পিছনে ছিলাম। তো এটা সর্বোচ্চ এবার কত গেছে ভাই?
সর্বোচ্চ বাহাত্তর কিলোমিটার
বাহাত্তর কিলোমিটার। চোখ দেখছেন মাশাআল্লাহ,
এই বছরের জন্য আর কি, আগে তো আরো বেশি গেছে।
হুম
এবছর নিখুঁত ভাবে পাল্লা করা হয়েছে তো সেটার জন্য আর কি লেট হয়ে গেছে।
মাশাআল্লাহ। তো জোড়া কি দিবেন এই এবার এখান থেকে?
হ্যাঁ এবার কুড়াল কবুতরে জোড়া দেবো আপনার রোজার মাঝামাঝিতে।
তো এইগুলো না দেন আমাকে বাচ্চা টাচ্চা দিয়েন ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই নটটা কি দেখাইছি আমরা?
হ্যাঁ হ্যাঁ এই নোটটা দেখাইছি।
এই নটটা দেখাইছি। চলেন তাহলে কিছু মাদি দেখি।
জি জি।
দর্শক আসলে ভিডিও বড় হয়ে যাবে, আপনারা দেখে মজা পাবেন না। আসলে যে কবুতর কোনটা রেখে কোনটা দেখাবো, সব কবুতরই সুন্দর। দু একটা মাদি দেখেন এখান থেকে, মাদি দেখি, সিলভার একটা মাদি দেখেন, মাশাআল্লাহ, লেজটাও সিলভার, লেজও তো ধরতে পারি না আমি ঠিক মতো। এই দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখি, চোখ ধরতেই দেয় না, লজ্জা পায় মনে হয় দর্শক চোখ। ভাই এই মাদি কত কিলো এবার সর্বোচ্চ?
বাহাত্তর কিলোমিটার।
বাহাত্তর, মাশাআল্লাহ। এমনি ওড়ে কেমন আপনার এখানে যখন আপনি এমনিতে উড়ান কবুতর ভাই, সর্বোচ্চ কত ঘন্টা উড়াইছেন? মানে আমি আসলে একটু অভিজ্ঞতা নিতে চাইতেছি।
নর্মালি আমার নর্মালি আমি কবুতর যেটা আমি সকালবেলা ছাড়ি চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা ফ্যারিং করবো ফ্যারিং।
সাড়ে তিন চার ঘন্টা পর্যন্ত ওড়ে।
আর যদি এমনি যদি আবার কিছু কবুতর ভাগে, আপনি মনে করেন সকালবেলা ধরেন যে আটটার দিকে ছাড়লাম বা সাতটার দিকে ছাড়লাম, এই কবুতর দুপুর দিকে নামবো, তিনটা সাড়ে তিনটা চারটার দিকে নামবো।
সব কিছু কবুতরের মধ্যে ভাইগে যায়, মানে দূরে উপরে চলে।
হ্যাঁ এরকম আছে।
আরেকটা ধরেন ভাই, আরেকটা আরেকটা মাদি দেখেন, আরেকটা মাদি দেখাই দর্শক দেখেন মাশাআল্লাহ। একটু ক্লোজ করে চোখটা দেখে দিই। এটা কি বাহাত্তর কিলো?
হুম হুম
এটা একটা সিলভার মাদি, সিলভার কাজ করা বলা যায়।
বাহাত্তর।
আসলে কোনটা রেখে কোনটা দেখাবো দর্শক দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ। তো কবুতর রেজাল্ট করানো একটা সাধনার ব্যাপার দর্শক, এটা আসলে হুট করে হয় না। আমি এখান থেকে নিলাম বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইলাম আর সাইডে দিলাম, হলো না।
হ্যাঁ ওই যে আমি একটা কথা,
এটা আসলে অনেক অভিজ্ঞতার বিষয় আছে। যারা নতুন তারা হচ্ছে অভিজ্ঞ ভাই ব্রাদারের কাছে যাবেন, দেখবেন, বুঝবেন, শিখবেন। আমিও শিখতেছি, কারণ নিজের হাতে তো আর আমি পাল্লা টাল্লা কখনো করি নাই। ভাই এটা কেমন? এটা কি ছাড়া হয়েছিল?
জি জি আমার এই খাঁচা যা আছে সবই পাল্লা করা কবুতর।
পাউডার আমার গেঞ্জি টেঞ্জি মাইখে গেছে দেখেন, মানে কবুতর তো ওভাবে ধরা হয় না। এটা আমি একটু ধরলাম দেখানোর জন্য। এটার ভালো লাগছে হচ্ছে এখানে শেপটা, এই যে না চোখটা দেখে। এটাও কি বাহাত্তর গেছে নাকি এর কম? এটা একই না?
না না একই একই, সব একসাথে পাল্লা হয়েছে এটি।
মাশাআল্লাহ। আরেকটা মাদি দেখাই আপনাদের দর্শক, দাঁড়ান আমি নিজে ধরে দেখাই। এটা পায়ে তো মুজো আছে, এটাও কি পাল্লা গেছে?
হুম হুম অনেক ভালো পারফরমেন্স, ভালো পারফরমেন্স।
অনেক সময় আমরা ভাবি যে হ্যাঁ এটার ভালো পারফরমেন্স মাশাআল্লাহ।
হ্যাঁ
অনেক সময় আমরা ভাবি যে মুজোওয়ালা কবুতর কি আবার পাল্লায় দেয়া যায় কিনা, বা এরকম একটা বিষয় ভাবি অনেক সময়।
না না এই জাতটা আপনার মুজালা না, যেমন মুজালা বের হয়েছে।
আচ্ছা আচ্ছা, আসলে কোনটার ব্লাড কবে কার সাথে মিশছিল এটা তো আসলে আমরা জানি না, এই কারণে কিছু সময় আহ আশা যা করে তার সাথে অন্যরকম বাচ্চা হয়। মাশাআল্লাহ।
ঠিক আছে, তুমি কয় মিনিট হলো ভিডিও? আর একটা মাদি দেখাই তারপর শেষ করি। এটা কি জাতের কবুতর মূলত ভাই?
কালো কালো গলা কবুতর
কালো গলার মধ্যে পড়ছে। একটা কবুতর দেখেন, মানে পাল্লা। দর্শক আরেকটা জিনিস বলি, পাল্লা লাইনের কবুতরের ক্ষেত্রে এই কালার টালার বা এই যে পটটার এগুলো আসলে খুব বেশি ম্যাটার করে না। আমরা যদিও শখের ক্ষেত্রে অনেক সময় কালার কালার বিশেষ বিবেচনায় আনি, কিন্তু দেখেন এই কবুতরটা কি পরগুলো কিন্তু দেখতে অতটা সুন্দর না, কিন্তু রেজাল্ট তো বাহাত্তর কিলো থেকে এসে পড়ছে। বা এবার কয় সাইড দিছিলেন এটার মনে আছে?
চাইছে
চার সাইডে গেছে না? মাশাআল্লাহ, চার সাইডে কিন্তু গেছে। ঠিক আছে, চার সাইডে এটা গেছে, তার মানে কবুতর তো মাশাআল্লাহ অনেক ভালো কবুতর। ঠিক আছে, তো বাবু আর একদিন হচ্ছে আড্ডা দিব কবুতরের আপনার পাল্লার আগে পরে, তারপর হচ্ছে পাল্লার মধ্যে কি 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 করণীয় বা খাবার দাবার ওই সময় কি করণীয়, টোটাল ভিডিও দর্শক সততা এগ্রো টুতে এরকম অনেক ভিডিও পাবেন।
পাল্লা কবুতর অফ করে দিছি। হুম।
অবশ্যই ডেসক্রিপশন বক্সে থেকে সততা এগ্রো টু চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি সততা এগ্রো টুতে এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই সততা এগ্রো সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দর্শক আছেন। আর যারা আমার পুরনো দর্শক অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তারা তাদের প্রতি তো কৃতজ্ঞতা। তো ভিডিওটা শেষ করব, আর আশা করি বাবু ভাইরা এবারের মোটামুটি পাল্লার ইনফরমেশনগুলো দিতে পারলাম। তো এরপরে আসলে আমরা যাব একটু অন্যদিকে পরবর্তী ভিডিওগুলোতে, যখন আবার যদি সুযোগ এই ছাদে আসার, তাহলে পাল্লার আগে পরে করণীয় সম্বন্ধে বা বাচ্চা সেট বা টোটাল কবুতরের এই পাল্লার বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তখন ওই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন বলে আশা করি। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পাইতে হলে অবশ্যই আপনাকে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো শেষ করবো দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবু ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ।